ছোট ছোট ঝিঙ্গা, এটা হচ্ছে ঝিঙ্গা, তাতে আবার পোকা ধরছে গো। শশা দেখছিলাম না এনে। আমার মা বলছে এই শাক তুলে নিয়ে যেতে, সে নাকি বসে বসে বাঁচবে, নিয়ে যাই। শাক পাতা খাওয়া ভালো, এসব হাবি জাবি শাক পাতা খাইতে মজা লাগে। এভাবে তুলে নিয়ে যাব, পরে আম্মু হয়েছে বসে বসে বাঁচবে। আর কই এই গাছ না, হায় হায় হায়, শাক পাতা খাইতেই ভাল লাগে। ও আমার নিজস্ব জঙ্গল কত সুন্দর, ওয়াও, সাধারণ সুন্দর একটা জঙ্গলের মালিক আমি, এর থেকে সুন্দর আর কি হইতে পারে? নাথিং। এইখানে যে একটা পথ আছে, সেই পথের কোনো নিশানাই নাই। ওয়াও, এর মধ্যে একটা দুইটা সাপ থাকা কোনো আশ্চর্যের বিষয় না। মনে হইতেছে আমি ঘাস তুলতেছি, কিন্তু না, শাক তুলতেছি। গরম খান যা লাগে, শাক তোলার শখ কোথায় যাবে আনে। এই সেলিম, ওই বড় ঝুড়িটা দাও তো, এটার মধ্যে ভরে গেছে।
শাক। আহা আহা, জঙ্গলের মধ্যে আমার পা ডুবে যেতেছে, জঙ্গলের মধ্যে ডুবে যাচ্ছে। কি সুন্দর জঙ্গল, আহা। এই দেখি একটা পা দিই, এই যে এই লেভেলের জঙ্গল, এই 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 ওয়া! এনে ঘাস খাওয়া লাগবে আর কি, এত শাক ওঠে না, ঘাস ছিঁড়ি কোনো খবর আছে? হাট। এই এর মধ্যে শাক আছে কয়টা, ঘাস আছে বেশি। লাগবে না। এমনি আমার স্কিনে সমস্যা তৈরি হয়ে গেছে, অ্যালার্জির ওষুধ খাইতে খাইতে আমি বুড়ো হয়ে যেতেছি গা।